वीडियो को आगे देखो।
अच्छा, ठीक है।
আর আরমান ভাই, আমার ড্রোনটা দিছিলাম অ্যাক্টিভ মোড, মানে tracking mode, tracking mode on করে দিছিলাম আমারে। এরপর একটুখানি যাওয়ার পরেই সামনে থেকে একটা লোক আসতেছিল, হঠাৎ করে আমাকে ছাইরা এই ড্রোনের ট্র্যাকিং মোডটা গেল তার কাছে, এরপর নিল তার পিছু। দেখেন কি অবস্থা।
रुको जरा, सबर करो।
ওরে বাঁচালে, ওরে ওরে দেখে কোন।